আসসালামু আলাইকুম। Desh Bidesh TV থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আওয়ামী লীগ বাংলাদেশের বৃহত্তম দল, যদিও এখন খাদে পড়ে আছে, কিন্তু অনেকেই মনে করছেন যে আওয়ামী লীগকে দাঁড় করানোর জন্য তার নেতৃত্ব, ভালো নেতৃত্ব দরকার। এখন শেখ হাসিনা মানে 44 বছর যাবৎ তিনি আওয়ামী লীগের সভানেত্রী, 4 যুগের উপরেই। এখন তার বয়স 80-র কাছাকাছি। এখন শেখ হাসিনাকে দলের অক্ষ ঠিক রাখতে 1981 সালে বিদেশ থেকে আনা হয়, তাকে সভানেত্রী পদ দেওয়া হয় এবং তিনি অনেকটাই রক্তসূত্রে বঙ্গবন্ধু কন্যা হিসাবেই এই পদে আসীন হন। এবং শেখ হাসিনা দীর্ঘদিন দল পরিচালনা করেছেন। এখন তার নামে বিভিন্ন অভিযোগ থাকলেও এটা ঠিক যে এখনো তার অসংখ্য ভক্ত রয়েছেন দলের মধ্যে। এখন শেখ হাসিনা নিজে এর আগে বলছিলেন তিনি আর এক টার্ম শেষে অবসরে যেতে চান, মানে তাতে বোঝা যাচ্ছিল যে আগামী 2-3 বছরের মধ্যে তিনি তার পদ ছেড়ে দিয়ে তিনি রেস্টে যাবেন। এখন কথা হচ্ছে তিনি যে পদ ছেড়ে যাবেন কাকে দিয়ে যাবেন, তার পরবর্তীতে কে নেতা হবে? এই ক্ষেত্রে মোটামুটি 99% সম্ভাবনাই ছিল তার সন্তানদের কেউ একজন, হয় জয় না হয় পুতুল, আওয়ামী লীগের নেতৃত্ব নেবে। অর্থাৎ তিনি তাদেরকে নেতৃত্ব দেবেন, তার ছেলে অথবা মেয়ে। এখন সজীব ওয়াজেদ জয় তার ছেলে তথ্য প্রযুক্তি উপদেষ্টা ছিলেন আওয়ামী লীগ গভর্নমেন্টের, পুতুল আন্তর্জাতিক প্রতিষ্ঠানে দায়িত্ব পালন করেছেন, এখনো আসছেন, ছুটিতে আছেন তিনি। এখন দুজনেই বিদেশে বড় হওয়া মানুষ, পড়াশোনা করেছেন বিদেশে। এখন বাংলাদেশের রাজনীতি কতটুকু বুঝবেন, কতটুকু সামলাতে পারবেন আওয়ামী লীগের মতো দলকে, সেখানে দলীয় কুন্দল আছে, প্রসাদ ষড়যন্ত্র আছে, সেখানে বিভিন্ন ধরনের চাপ আছে, কৌশল আসে, সাহস নিয়ে কাজ করতে হয়, সিদ্ধান্ত গ্রহণে পটু হতে হয়। এইসব বিষয়গুলো তারা আদৌ পারবেন কিনা এগুলো নিয়েও প্রশ্ন আছে। এখন এক্ষেত্রে কেউ কেউ মনে করেন পুতুল অনেকটাই হাসিনার মতো, চিন্তার গভীরতা আছে, দূরদর্শিতা আছে। আবার জয় বেশি কোয়ালিফাইড লোক, এবং কেউ কেউ মনে করেন তিনি তার মা বা বোনের মতো এতটা চালাক না, অনেকটা পেশাভিত্তিক মানুষ, তিনি পেশাভিত্তিক মনোভাব পোষণ করেন। এখন কেউ কেউ মনে করেন জয়ী উত্তম, কেউ কেউ মনে করেন পুতুলই উত্তম।
আবার কেউ কেউ মনে করেন যে রক্তের উত্তরাধিকার থাকা উচিত নয়, যোগ্যতা দিয়েই নেতৃত্বে আসা উচিত। এখন শেখ হাসিনার চাওয়া তার সন্তানরাই আসুক, কিন্তু প্রশ্ন তারা আসতে চায় কিনা, প্রশ্ন হচ্ছে তারা আসতে চায় কিনা তার সন্তানেরা, এবং এসে সামলাতে পারবে কিনা, এটা হলো দ্বিতীয় প্রশ্ন। এখন শেখ হাসিনা যখন এসেছিলেন আওয়ামী লীগের নেতৃত্বে, তখন আব্দুর রাজ্জাক, তুফায়েল আহমেদ, আব্দুস সামাদ আজাদ, মালেক উকিল, জহুরা তাজউদ্দিনের মতো নেতারা ছিলেন, যারা তাকে গাইড করেছিলেন শেখ হাসিনাকে, এবং তিনি আস্তে আস্তে শিখে একটা বড় পর্যায়ে চলে যান। কিন্তু এখন এইসব নেতারা কোথায়? এখন যারা আছে বেশিরভাগই টাউট শ্রেণীর, বেশিরভাগই হচ্ছেন পয়সা, রাজনীতিকে পেশা ভাবার লোক। এখন এদের কাছ থেকে এই সাপোর্টটা নিশ্চয় জয়ও পাবেন না, পুতুলও পাবেন না। তো এখানে আরো বড় সমস্যা। এখন 1981 সালের বাস্তবতা আর 2025-এর বাস্তবতা কিন্তু এক না। এখন প্রশ্ন উঠেছে যে আওয়ামী লীগের নেতৃত্ব নিয়ে প্রবলেম তৈরি হয়েছে। গত এক বছরে আওয়ামী লীগের কোনো প্রগ্রেস নেই, নেতৃত্বের কোয়ালিটি নিয়ে প্রশ্ন উঠেছে, এবং কেউ কেউ মনে করছেন যে আওয়ামী লীগের তৃণমূলের কোনো সমস্যা নাই, তারা ঠিক আছে, সমস্যা হচ্ছে নেতৃত্বে। এখন একত্রে আপনি আপনার মতামত যে আসলেই আওয়ামী লীগের নেতৃত্বে কার আসা উচিত, আপনি কি জয়কে চান, নাকি পুতুলকে চান, নাকি অন্য কাউকে চান? আপনি আপনার মন্তব্য লিখতে পারেন। এ মুহূর্তে আওয়ামী লীগের নেতৃত্বে বড় একটি প্রশ্ন যে কে নেতা, কে পরবর্তী নেতা। অনেকে মনে করেন আওয়ামী লীগের তৃণমূল যেহেতু ঠিক আছে, সমস্যা হচ্ছে নেতৃত্বে। যদি নেতৃত্বে ত্যাগী, সৎ, মেধাবীরা যুক্ত হতে পারেন তাহলে আওয়ামী লীগের উঠে দাঁড়াতে সময় লাগবে না। আর নেতৃত্ব সেই যদি পচা বস্তা পচা মানুষেরাই থাকেন নেতৃত্বে, তাহলে যে লাউ সেই কদু, এমনকি কদুর চেয়েও আরো খারাপ হইতে পারে। যাই হোক, আওয়ামী লীগ বিশাল দল, আশা করি সেটা ভুল ভ্রান্তি কাটিয়ে আবার উঠে দাঁড়াতে পারবে এবং বাংলাদেশের রাজনীতিতে বাংলাদেশের মানুষের কল্যাণে কাজ করতে পারবে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।